আজকের পাঠ শ্রীরামচন্দ্র ও সীতাদেবীর দর্শন লাভ। Sri RamKrishna বেশি দিন আর পুজো করতে পারলেন না। তার খুড়তুতো দাদা রামতারক মা কালীর পূজক হলেন। Sri RamKrishna তাকে হলধারী বলতেন। মা কালী তো ভগবানের একটি মাত্র রূপ নয়, একটি মাত্র নাম নয়, আরো অনেক রূপ, অনেক নাম। কালী, দুর্গা, শিব, নারায়ণ, রাম, কৃষ্ণ, সীতাদেবী, আল্লাহ, গড প্রভৃতি কত নামে কত রূপে মানুষ একই ভগবানকে ডাকে, তাকে সেরূপে দেখতেও পায়। ভগবানকে মা কালী রূপে দেখার পর Sri RamKrishna তাকে অন্য সব রূপেও দেখতে চাইলেন। মানুষ যতভাবে ভগবানকে দেখেছে একে একে সে সব ভাবেই দেখতে চাইলেন। প্রথমে মনে পড়ল রঘুবীর বা রামচন্দ্রের কথা। ছেলেবেলা সে রূপেই তিনি ভগবানের পুজো করেছেন দিন রাত। তখন রঘুবীরের চিন্তা করতে লাগলেন। মহাবীর রামচন্দ্রের সবচেয়ে বড় ভক্ত, নিজেকে তারই মতো ভাবতে লাগলেন। মন মুখ এক করে ব্যাকুল হয়ে তাকে ডাকলে যে যে রূপে ভগবানকে দেখতে চায় সে রূপেই তিনি দেখা দেন। শ্রী রামকৃষ্ণকেও রামচন্দ্র রূপে দেখা দিলেন একদিন। এই সময় একদিন পঞ্চবটী তলায় বসে আছেন, এমন সময় সীতাদেবীকে দেখতে পেলেন। প্রথমে সীতাদেবী বলে, বুঝতে পারেননি, ভাবছেন ইনি কে? এমন সময় কোথা থেকে একটা হনুমান উফ খুপ করে এসে তার পায়ে লুটিয়ে পড়ল। তখন বুঝলেন ইনি সীতা দেবী। ভক্তি ভরে রঘুবীরের ডাকি অনুক্ষণ রামকৃষ্ণ পাইলেন তার দর্শন। সীতাকেও দেখিলেন পঞ্চবটী ঠাঁই, নয়নে করুণা ঝরে তুলনা যে নাই।